আমরা সবাই জানি আমেরিকা অতি সম্প্রতি ট্যারিফ বা শুল্ক বেশ অনেক বড় আকারে বাড়িয়েছে, চৌত্রিশ থেকে সাতত্রিশ পার্সেন্ট, বাংলাদেশের উপরে সাতত্রিশ পার্সেন্ট বর্তাইছে তার ট্যারিফ। কেন বর্তাইলো, কি আশায় বিষয়, সেটা আমার আলোচনার বিষয় নয়। তাতে আমার লাভ লোকসান কি সেটা এই মুহূর্তে আমার আলোচনার বিষয়। ন্যাচারালি ট্যারিফ বাড়লে তো ব্যবসায়িক ক্ষতি হবে, বাংলাদেশের অর্থনৈতিক ক্ষতি হবে, বাংলাদেশ না গোটা বিশ্বের। উনি তো শুধু বাংলাদেশের জন্য করেননি, সারা বিশ্বের জন্য করেছেন। এবং চায়নার জন্য আরও অনেক, কি একশো আট পার্সেন্ট বা দশ পার্সেন্ট কিংবা একশো পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি করেছেন চায়নার জন্য। এরকম কর্মকাণ্ড সম্প্রতি ট্রাম্প সরকার প্রজ্ঞাপন জারি করেছেন। এটা নিয়ে সারা বিশ্বে তোলপাড় হয়েছে এবং হওয়ার কথা। পৃথিবীতে যারা আমেরিকা থেকে আমদানি করেন কিংবা আমেরিকায় রপ্তানি করেন, তো সবটার উপরেই তো এটার প্রভাব পড়বে এবং সে কারণে অর্থনীতির উপরে একটা বিরাট চাপ বিশ্বব্যাপী যখন মোটামুটি নিশ্চিত হলো, তখন এটাকে কিভাবে কমানো যায় কিংবা এটা নিয়ে কী চিন্তা করা যায়, তো বিভিন্ন দেশ বিভিন্ন রকমের কথা বলেছে, আমরা পেয়েছি। তবে বেশিরভাগ দেশই এটা বলছে এরকম, আমার জানা মতে এ পর্যন্ত বোধহয় সত্তর পঁচাত্তরটা দেশ থেকে এ বিষয়ে তারা আবেদন বলবো বা অনুরোধ করব, অনুরোধ বলবো, যাই করে থাকুক না কেন, তারা পদক্ষেপ নিচ্ছে ডিপ্লোম্যাটিক ওয়েতে। সেখানে বেশিরভাগই বলা হয়েছে যে হয় ট্যারিফ কমানো অথবা ট্যারিফকে শূন্যের কোঠায় কিংবা ট্যারিফ কমানো, এই ধরনের। মানে এটা সিদ্ধান্ত না কিন্তু খুব কঠিন একটা কাজ যে কমাবে কি না, বাড়িয়েছে যা তার থেকে কমাবে কিংবা আবার শূন্য করবে কি না, এটা কিন্তু একটা বিস্তারিত ব্যাপার। কিন্তু এক্সিকিউটিভ যে পাওয়ার, সেই এক্সিকিউটিভ পাওয়ারে কিন্তু এটা করা যায়, কখন এটাকে কার্যকর করা, কখন থেকে, কিংবা কিছুদিনের জন্য স্থগিত রাখা, এগুলো খুব সহজ। এগুলো অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডারে হয়, আবার অ্যাডমিনিস্ট্রেটিভ করা যায়। কিন্তু ওইটা চট করে বাতিল করা, কারণ আবার একটা প্রসেসে তাকে যেতে হবে যে বাড়িয়েছিলাম কেন, তার যুক্তি কী, আবার শূন্যের কোঠায় নিব, তার কি যুক্তি, এগুলো আসে। তো সেদিক থেকে আমি দেখলাম আমাদের প্রধান উপদেষ্টা তিনি একটা ভালো সিদ্ধান্ত নিয়েছেন। তিনি এটা বলেছেন যে উনি একটা চিঠি লিখেছেন ট্রাম্প সাহেবকে অ্যাড্রেস করে। কি লিখেছেন? উনি বলেছেন যে সারা বিশ্বব্যাপী যে ট্যারিফটাকে বৃদ্ধি করা হয়েছে, শুল্ক বৃদ্ধি করা হয়েছে, সেটাকে তিন মাসের জন্য উনি স্থগিত করার একটা আবেদন জানিয়েছেন। না, সে আবেদন হোক বা অনুরোধ হোক, what ever it is. এবং সেটা কেউ কেউ বলছেন এটা কাকতালীয়ভাবে মিশে গেছে, আবার কেউ কেউ বলছে আমার দেশের লোক যে এটা ইউনুস সাহেবের কৃতিত্ব। আবার আজকের পত্রিকায় দেখলাম এই ট্যারিফটাকে তিন মাসের জন্য স্থগিত করার কারণে ইউনুস সাহেব ট্রাম্প সাহেবকে ধন্যবাদও জানিয়েছেন। তাহলে কোথাও একটা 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 রিলেশন বা থাকে থাকতে পারে।
কারণ ইউনুস সাহেব যদি যেহেতু চিঠিটা লিখেছেন, কেউ কেউ বলছেন এখন এই যুগে চিঠি চলে কিনা, উনি তো টেলিফোন করতে পারতেন, টেলিফোনে কথা বলতে পারতেন। যারা এই সমালোচনাটা করে তাদের কিন্তু একটা আস্থা আছে। আস্থাটা কি? ইউনুস সাহেব টেলিফোনে কথা বলতে পারেন ট্রাম্পের সাথে, পারেন বলতে পৃথিবীর সব রাষ্ট্র নয় কি পারেন, পার্থক্য একটু, মানে ইউনুস সাহেব চেষ্টা করলে, ইচ্ছা করলেই পারেন। কারণ অতীতে ইনি তার স্বাক্ষর রেখেছেন। ইউনুস সাহেব কী করেছেন? কাতারে টেলিফোন করে বাংলাদেশে যারা দণ্ডপ্রাপ্ত হয়েছিল, বাংলাদেশের শ্রমিক বা ওখানে যারা থাকতো তাদেরকে দণ্ড মওকুফ করে তাদেরকে জেলখানা থেকে বের করে নিয়ে আসছেন। তাহলে যিনি নিন্দা করতেছেন, যিনি বলতেছেন এটা, হ্যাঁ ওই কি ফকির কি ঝড়ে বক মরে ফকিরের কেরামতি বাড়ে, এটা বলেছেন একজন, আমি শুনেছি, বলতে পারেন, মিলতেও পারে, এটাও হতে পারে। কিন্তু এটা যদি আমার মতো একটা লোক একটা চিঠি লিখতো তাহলে এটা খুব সহজ, মানুষ হাসতো, রাজ্জাকি চিঠি লিখছে কোথায়? ট্রাম্পের কাছে। তারপর ট্যারিফ তিন মাসের জন্য স্থগিত হয়েছে। ইউনুস সাহেবের বেলায় কি মানুষ এইভাবে নিবে বিষয়টা? আর আমরা একটা জিনিস আমি বুঝি না, ধরা যাক কল্পনা করলাম যে ইউনুস সাহেবের জন্য হয় নাই, কাকতালীয়ভাবে মিশে গেছে, বাট ইউনুস সাহেব তো আমার দেশের সরকার প্রধান। আপনি বিশ্বাস করেন, যারা নিজ দেশের সরকার প্রধানের সুনাম করবেন তাতে কিন্তু আরেকটা দেশ আপনার উপর বেজার হওয়ার কথা না, আর একটা দেশ বেজার হবে না আপনার উপরে, এই আস্থা রাখেন। ওই দেশের সাথে আপনি কিভাবে কাজ করেন that is important. আর আপনি, আমি যদি আমার সরকার প্রধানকে ছেও করি, ছোট করি, এতে কি আমি লাভবান হই? আর ছোট করছি কাকে? ইউনুস সাহেবের মতো একটা লোককে, ঠিক না? আমি ব্যক্তিগতভাবে বলছি ঠিক না। কোনো বক্তব্য থাকলে লজিক্যালি যৌক্তিক সেটা বলেন। যারা নিন্দা করতেছেন তারাই বলতেছেন উনি তো ফোনে কথা বলতে পারতেন, কত বড় কনফিডেন্স যে ফোনে কথা বল, ইয়েস পারতেন, করেন নাই যে, তার কি গ্যারান্টি আছে? কি গ্যারান্টিটা কি? দুই, আজকাল এই সোশ্যাল মিডিয়ার যুগে যারা এইভাবে কথা বলেন তারা জানেন না সোশ্যাল মিডিয়া কীভাবে চলে। ওই চিঠিটা তো পিডিএফ ফর্মে, পিডিএফ ফর্ম বলেন, আরও অনেক ফর্ম আছে, এটা পাঠিয়ে দিতে পারে। পৃথিবীর অনেকেই পারবে না, হয়তো ট্রাম্পের মোবাইল নাম্বারই তো জানে না পৃথিবীর বহু রাষ্ট্রনায়ক, আমি নিশ্চিত করে বলতে পারি। ইউনুস জানে নাও জানতে পারে, বাট ইউনুস যদি বলেন যে তিনি জানেন ট্রাম্পের মোবাইল নাম্বারটা তার কাছে আছে, সারা পৃথিবী কাছে গ্রহণযোগ্য এটা। এই যে আস্থার জায়গাটা ছোট করেন কেন? এখন একমাত্র ইউনুস সাহেবের প্রস্তাবটাই তো দেখলাম ট্রাম্প তাই বলছে। কেউ কেউ বলেন উনি কি আমেরিকাকে বোঝেন, ভালো কথা তো, আমেরিকারে যদি উনি বোঝেন সেটা খারাপ কি? আমেরিকা পৃথিবীর পরাশক্তি, তারে বুঝলে মানে এখানে লোকসানটা কোথায়? এক। দুই, যদি এমন হয় যে ট্রাম্পের সাথে ইউনুস আতাত করে নিছে, এটা তর্কের খাতিরে বললাম, কি তুমি এইভাবে লিখবা আর আমি এটা করে দিব, তাতেও তো আমার ক্রেডিট, তাতেও তো আমার কৃতিত্ব।
এবং আপনি আপনার সরকার নিয়ে গর্ব করবেন, এতে আপনি ছোট হবেন কেন? কালকে যদি বিএনপি ক্ষমতা আসে, তাদেরকে নিয়ে আমি গর্ববোধ করি, আমি তো বিএনপির বেলায় একই গর্ববোধ করব। অন্য যে কোনো দল আসলে তো আমি একই গর্ববোধ করব। তারা যদি কোথাও স্টেপ নেয়, আমি দেখতেছি ডিপ্লোম্যাটিক স্টেপে তার ব্যর্থ হয়েছে, আমি বলবো যে না, ব্যর্থ হয়নি, এই যে শুরু হলো। জিনিসগুলো এইভাবে ভাববেন। আমি আবারও আপনাদেরকে আশ্বস্ত করতেছি, আপনি আপনার সরকারকে ছলে বলে কৌশলে ছোট করে অন্য কাউকে খুশি করতে পারবেন না। ফর the time being সে খুশি হতে পারে, অ্যাটলিস্ট তাকে সে আপনাকে বিশ্বাস করবে না। বরং আপনি অ্যাডভাইস করেন ইউনুস সরকারকে, আপনি প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক কীভাবে ভালো করবেন, কোনো কৌশল থাকলে সেটা জানান। উনি পারেন না, উনি পারেন না, তো আপনি তো পারেন, আপনি পারলে সেটা বলেন না ভাই। বাধাটা কোথায় আমি তো বুঝলাম না। Who care? আপনি কি কেউ কিছু বলবে না? আমি দেখতে চাই সোশ্যাল মিডিয়ায় বহুজনে লম্বা লম্বা কথা বলেন, বলেন তো ইউনুস সাহেবের কিছু অ্যাডভাইস করেন তো, যেই কথা বললে পরে বা যেই স্টেপ নিলে পরে ইউনুস সাহেবের ডিপ্লোম্যাটিক সম্পর্ক সবার সাথে ভালো হয়ে যায়। দেখি না, বলেন না, সবাই তো লম্বা লম্বা কথা বলেন। এবার আসেন, আপনার নেতাকে আপনি বড় করবেন, এটাই স্বাভাবিক। দেখেন সম্প্রতি মির্জা আব্বাস সাহেব বলছেন কি, জিয়াউর রহমান সাহেব থাকলে ইসরায়েলিরা ফিলিস্তিনের উপরে হামলা করতে সাহস পেত না। মির্জা আব্বাস সাহেবের এই কথাটা কতখানি যৌক্তিক সেটা কিন্তু আমার কাছে খুব বড় কথা না, বাট উনি কি বলতে চাচ্ছেন, উনি ওনার নেতাটাকে নেতাকে এমন একটা জায়গায় পৌঁছাইতে চান, এমন উঁচুতে নিয়ে গেছেন, আমার কাছে ভালো লাগছে। তার এই কথা শুনে অনেকে হাসতে পারে, হাসুক, কিন্তু উনি ওনার নেতাকে একটা জায়গায় অবস্থান দিয়েছে। দ্বিতীয় কথাটা কি বলছেন, থাকলে হতো না, এতে কি হয়েছে, তার নেতার উপর একটা আস্থার কথা, কনফিডেন্স। অর্থাৎ মির্জা আব্বাস সাহেবের জিয়াউর রহমান সাহেবের উপরে এত বড় আস্থা যে মানে এই যে কনফিডেন্সটা, এটা কিন্তু একটা সাংঘাতিক ব্যাপার। তৃতীয় বিষয়টায় তার আবেগী বক্তব্য, একটা আবেগ আছে তার নেতার বেলায়। এই তিনটা ডাইমেনশন যে আমি দিলাম, তিনটাই আমার কাছে গ্রহণযোগ্য। আর যদি আমি জিয়াউর রহমান সাহেব থাকলে হবে, তার কোনো লজিক যদি আমি খুঁজি, ভাই কোন যুক্তিতে বললেন, নো, এটা সিম্বলিক। তার নেতার প্রতি তার শ্রদ্ধা, তার নেতাকে উনি কোথায় রাখছেন এবং নেতাকে কেন্দ্র করে আবেগী কিছু কথা। সুতরাং আমি মনে করি যে ট্রাম্প সাহেব এর কাছে ইউনুস সাহেব চিঠি লিখছেন, ইউনুস সাহেব আজকে পত্রিকায় দেখলাম তাকে আবার ধন্যবাদ জানাইছেন স্থগিত করার জন্য। এটাকে আমরা পজিটিভ দেখেন, আমরা অতীতে দেখেছি তো, একটা ছবি নিয়ে কি করেছে, সেলফি নিয়ে। আর আমরা এটাও দেখতেছি ইউনুস সাহেবের সামনে পৃথিবীর বিভিন্ন পরাশক্তির দেশের বড় বড় ডিপ্লোমেট মন্ত্রীরা এসে কিভাবে বসে, পায়ের উপরে পা তুলে বসতে এখন পর্যন্ত কাউকে দেখিনি। ডাজ it mean যে তারা ইউনুস সাহেবকে ভয় পায়? নো। ইউনুস সাহেবের যে গ্রহণযোগ্যতা তাদের দেশের নেতাদের কাছে, তার আঙ্গিকে এসে এই শ্রদ্ধাবোধ তারা প্রদর্শন করেন। আবার যদি বলেন ইউনুস সাহেবকে দেবতা মনে করেছেন, না, আমি তাও মনে করি না, দেবতা মনে করি না, কিন্তু আমি তার পদক্ষেপ, স্টেপিংগুলো দেখছি। সুতরাং আমি মনে করি যেই দেশের লোক সোশ্যাল মিডিয়ায় বা পত্রিকান্তরে বা বিভিন্ন হইতে তার নিজের দেশের নেতাকে বিনা যুক্তিকে যুক্তিতে হেয় করতে চায়, পৃথিবীর কেউ তাকে অ্যাকসেপ্ট করবে না। কি অ্যাকসেপ্ট করবে না? বিশ্বাস করবে না। আমি লিখে দিতে পারি। আমরা হাসিনার সমালোচনা করি, হাসিনার উন্নয়ন নিয়েও কথা বলছি, বঙ্গবন্ধুর সমালোচনা করি, বঙ্গবন্ধু যুদ্ধের মহানায়ক, এগুলো আমরা অস্বীকার করি না। দ্বিতীয় স্বাধীনতা যারা বলে তাদের আবেগী কথা, এটাকে লুটে নিয়ে যে রাজনীতিবিদদের ব্যঙ্গ করে, এটাও ঠিক নয়। দ্বিতীয় স্বাধীনতা বলার মানে হচ্ছে যে প্রথম স্বাধীনতাটাকে আমি মেনে নিচ্ছি, আমার দ্বিতীয় সন্তান বলার মানে আমার প্রথম সন্তান একটা আছে। সুতরাং আবেগী কথা, I salute. কেন স্যালুট? জিয়াউর রহমান সাহেব থাকলে ইসরায়েল সাহস পেত না ফিলিস্তিনিকে আঘাত করতে। এই যে আবেগী কথা, তার নেতাকে অনেক টপে দেখা এবং তার নেতার প্রতি কনফিডেন্স, I salute ইট. এইভাবেই বলতে হবে। সুতরাং দেশকে এগিয়ে নিতে হলে দেশের নেতার প্রতি, দেশের লোকের প্রতি শ্রদ্ধাবোধ এবং সমালোচনা অবশ্যই থাকবে। শেখ হাসিনার সমালোচনা করেছি যৌক্তিক, নিন্দা করেছি যৌক্তিক। একইভাবে আজকে কাকতালীয়ভাবে হোক আর যেভাবেই হোক ইউনুস সাহেব স্থগিত চাইছেন, সেটাই হয়েছে। শুল্ক কমাননি, বাড়াননি, শূন্য করেননি, কিচ্ছু করেননি। চায়না বাদে বাকি বিশ্বের, গোটা বিশ্বের উপর থেকে তিন মাসের জন্য স্থগিত করছেন। এটা ছিল ইউনুস সাহেবের ডিমান্ড, কাকতালীয়ভাবে হোক আর যেভাবে হোক সেভাবে হয়েছে চূড়ান্ত, and this is final. So pay honour, pay respect to your leader. It does not mean যে আপনি আপনি ক্ষতিগ্রস্ত হবেন, বরং আপনি গায়ে পড়ে ইচ্ছা করে ব্যঙ্গ করে এটাকে যদি স্যাটায়ার করতে থাকেন, আপনি নিশ্চিত থাকেন কেউ আপনাকে অ্যাকসেপ্ট করবে না দেশে এবং বিদেশে। বরং আপনাকে ব্যবহার করতে পারে, আপনি ব্যবহৃত হন। যারা ব্যবহৃত হন তাদেরকে ব্যবহারই করা হয়, আর যারা কাজের লোক তারা কাজ করে। আজকে বৈরী সম্পর্ক, কালকে আমার সাথে ভালো সম্পর্ক হয়ে যেতে পারে, এটা মাথায় রাখবেন।